ফেসিং সার্ভিসিং, হ্যাঁ, তারপর মুন সার্ভিসিং করবো। মুন সার্ভিসিং এ যেন তোমার শেপগুলো যেন ঠিক থাকে, নষ্ট করে না শেপ, হ্যাঁ। জয়েন করো। মুন জয়েন করার সময় তোমার এই যে এটা ঠিক রাখবা, শেপটা ঠিক রাখবা, বাঁকা হয় না যেন। মুন জয়েন্ট। মেইন লেভেল ম্যাপ করার সময় যেন তোমার গেপটা যেন আপ ডাউন না হয়, দুই পাশে সমান থাকবো, হ্যাঁ, সমান রাখবা গেপ। এই জিপার গ্যারাজটা করার সময় গ্রিন লাইনটা আছে না, এটা সোজা রাখবো, যেটা বাঁকা আছে এটা চলতো না, হ্যাঁ। আর সুন্দর করে যে ফিটটা বসায় নিবা, ফিটটা মাথায় বসায় নিবা। তারপর প্যাটার্ন দিয়ে ফ্রন্ট পার্টটা মার্ক করতে হবে জিপার অ্যাটাচ করার জন্য। তারপর মার্ক অনুযায়ী জিপার টাক দিতে হবে, প্লেন মেশিন দিয়ে জিপার টাক দেওয়া লাগবে, স্টিচ টু স্টিচ। তারপর ওভারলক মেশিন দিয়ে স্লিপের প্যানেল অ্যাটাচ করা লাগবে। স্লিপ প্যানেল অ্যাটাচ করার পর প্যাডলক মেশিন দিয়ে ওয়ান ফোর টপসিন দেওয়া লাগবে। তারপর ফ্রন্ট পার্টের সাথে রেগলন স্লিপ অ্যাটাচ করতে হবে। তারপর রেগলন স্লিপ ব্যাক পার্টের সাথে অ্যাটাচ করা লাগবে, অ্যাটাচ করতে হবে ওভারলক মেশিন দিয়ে। ওভারলক মেশিন দিয়ে স্লিপ অ্যাটাচ করার পরে আরমোল টপসিন দেওয়া লাগবে, হ্যাঁ, আরমোল টপসিন দিতে হবে। হেডলক মেশিন দিয়ে আরমোল টপসিন দেওয়া লাগবে। তারপর কলার সার্ভিসিং করা লাগবে। কলার সার্ভিসিং করার পর কলার অ্যাটাচ করা লাগবে বডির সাথে।
কলার সার্ভিসিং করার পরে কলারের একটা পার্ট বডির এই পার্টের সাথে ওভারলক মেশিন দিয়ে অ্যাটাচ করা লাগবে। অবশ্যই অবশ্যই কলারের ব্যাক উইথটা মার্ক করে নিয়ে তারপরে জয়েন করা লাগবে বডির সাথে। তারপর জিপার জয়েন করতে হবে, জিপার জয়েন করা লাগবে। প্লেন মেশিন দিয়ে জিপার জয়েন করতে হবে। জিপার জয়েন করার পরে ফেসিংটা কেটে ফেসিং প্লেন মেশিন দিয়ে টাক দিতে হবে। তারপর কলারের সাথে ফেসিংটা টাক দেওয়া লাগবে। টাক দেওয়ার পর আপনার ফেসিংটা জয়েন করা লাগবে জিপারের সাথে। তারপর কলারের সাথে ফেসিংয়ের মাথাটা ক্লোজিং করতে হবে, টাক দিয়ে তারপর ক্লোজিং করতে হবে। ক্লোজিং করার পরে কলারের আর একটা পার্ট এই কলারের সাথে অ্যাটাচ করে দেওয়া লাগবে। এই ইনারের পার্টটা এই বডির সাথে অ্যাটাচ করে দেওয়া লাগবে। কলার সার্ভিসিংয়ের পরে পাইপিং মেশিন দিয়ে নেক কলারটা পাইপিং করে দেওয়া লাগবে। পাইপিং করার পরে ব্যাক নেক টপসিং দেওয়ার সময় মেন লেভেলটা মিডিল পয়েন্টে মনের অ্যাটাচ করে ব্যাক টপসিং দিয়ে দিতে হবে। তারপর আপনার জিপার টপসিং দেওয়া লাগবে। জিপার টপসিং দেওয়ার নিয়ম হলো এটা আপনার আফটার ওয়ারিং লেফট সাইড থেকে শুরু করে এদিকে শুরু করে এদিকে এসে আবার পুনরায় এই জায়গায় যায় জয়েন্ট হবে, আপার ওয়ারিং লেফট সাইড। তারপর কেয়ার লেভেল পজিশন অনুযায়ী কেয়ার লেভেল প্লেন মেশিন দিয়ে অ্যাটাচ করা লাগবে। কেয়ার লেভেল অ্যাটাচ করার পরে আপনার সাইড সিএম মারা লাগবে, সাইড সিএম মারতে হবে। সাইড সিএম মারার পরে কাপ নেক করে ওর কাপ জয়েন করা লাগবে। কাপ জয়েন করার পরে আপনার বটম নেক করে বটম জয়েন করা লাগবে। তাহলে আপনার বডি কমপ্লিট হলো অবশেষে।